হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালোই আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক ভালো আছি। তো আজকে আসলাম একটু নদীর পাড়ে ঘোরার জন্য। তো অনেক ভালোই লাগতেছে। সাইডে অনেক ঘোরার জন্য, অনেক ফিল নেওয়ার জন্য অনেক জায়গা আছে। আর আজকে ওয়েদারটা অনেক জোস, সেই মনোরম পরিবেশ, অনেক সুন্দর লাগতেছে, ভালোই লাগতেছে। আহ, আমার সাথে আছে বড় ভাই আছে, ছোট ভাই আছে, ক্যামেরার পিছনে আছে আমার এক ছোট ভাই। হ্যাঁ, অনেক ভালোই লাগতেছে, এনজয় করতেছি অনেক। অবশ্য আমরা একটু মানে সবাই যে জায়গা ঘুরতে এসছে, আমরা একটু ভিতরে আসছি আর কি, যেখানে নিরিবিলি পরিবেশ, মনোরম পরিবেশ, সেখানে আমরা এসে একটু শুট নেওয়ার ট্রাই করতেছি। তো ক্যামেরার সামনে কিভাবে কথা বলতে হয় ওরকম ভাবে জানা নেই, তারপরেও ট্রাই করতেছি, হবে ইনশাল্লাহ কোনো একদিন। আহ, চেষ্টা করতে করতে এক সময় সবকিছু হয়ে যায়। আহ, প্রথমবার তো ক্যামেরার সামনে কথা বলা, এই জন্য আর কি হচ্ছে না, হয়তো সম্ভবত ভালো হচ্ছে না। যাই হোক, দোয়া করবেন। আহ, আপনাদের ভালোবাসার প্রয়োজন আছে, ভালোবাসা পেলে অনেক কিছুই করা যায়। তো দোয়া করবেন, ভালো থাকবেন। ওকে।